আমার এই video টা আমি কালকের রাত্রে থেকে করছি। কালকে রাত্রে আমি রান্নাগুলা করে রাখতেছি। আসসালামু আলাইকুম। সবাইকে সালাম দিলাম, সালাম নেবেন। রাত্রে রান্না করে রাখতেছি। আমাদের এখানে কাজ চলতেছে তো রাস্তায় ড্রেনের, সারাদিন পানির লাইনে পানি থাকবে না, এই জন্য রান্না করে রাখতেছি। দেখেন কারেন্টও নাই, আমি যে যখন রান্নাটা বসাইলাম তখন কারেন্টও নাই, কারেন্ট চলে গেছে। আর এই রাস্তার কাজটা কত দিনে যে শেষ হবে জানি না, খুব কষ্ট হয়ে যাইতেছে। সারাদিনে রান্না করা লাগবে, এই জন্যে রাত্রে রান্না করে রাখলাম। আমি যখন রান্নাটা বসাইছি তখন কিন্তু কারেন্টও চলে গেছে। আর আমাদের এখানকার কারেন্ট এত খারাপ, যখন যায় আর সহজে আসে না, 2 ঘন্টার উপরও থাকে। আর আমি কালকে সারাদিনের রান্নাটা আমি করে রাখতেছি, কারণ পানির লাইনে যদি পানি না থাকে সমস্যা হয়ে যায়। পানি ছাড়া কোনো কিছু ধোয়া যায় না, আবার রান্না তো দূরের কথা, ধোয়াও তো যায় না। এই জন্য ভাবলাম রান্নাটা করে রাখি, ভালো হবে। আর এখন কারেন্টও নাই, অন্ধকার, প্রচণ্ড অন্ধকার। আর আমি যখন রান্না করতেছি এখন রাত বাজে 11টা 40। আর আমি রান্না করতেছি লাউ, লাউর সাথে আলু দিছি। লাউ অল্প একটু হয়েছে তো, একটা লাউরে আমি দুদিন খেয়েছি, এই জন্যে ভাবলাম আলু দিয়ে আর একটু বেশি করে নিই, আলু আর টমেটো দিলাম, আর রুই মাছ দিয়ে রান্না করব। এই যে মাছটা ভেজে রাখছি। কারেন্ট নাই, মশা বেড়ে গেছে, এখানে ড্রেনে কাজ করতেছে, মানে অবস্থা খুব খারাপ।
এই তো লাউ তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু কষাবো, তারপরে জলের পানি দিয়ে দিব আর মাছ দিয়ে দিব। আর লাউ রান্না করব আর করলা ভাজি করব। সিদ্ধ হয়ে গেছে। এই যে মাছ দিয়ে দিলাম, জলের পানি দিয়ে দিলাম। লাউ তরকারি তো রান্না হয়ে গেছে। এখন আমি উস্তা ভাজিটা বসায় দিলাম। রাত্রে রান্না করে রাখলে না সুবিধা হবে, সারাদিন পানি না থাকলে ধোয়া, বিশেষ করে হাঁড়ি পাতিল ধোয়া এগুলা অনেক কষ্টকর। এই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই রাত্রে, তাহলে ভালো হবে। আর হাঁড়ি পাতিল অপরিষ্কার থাকা আমার পছন্দ না, একেবারেই পছন্দ না আমার। এই যে আমার ওস্তাবাজিটা আস্তে আস্তে হয়ে যাবে। আমি ওস্তাবাজিতে এই যে বড় বড় করে পেঁয়াজ কাটি, আমার কাছে ভালো লাগে বড় বড় করে পেঁয়াজ দেওয়া।
এই যে সকাল হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন video নিয়ে।
নাও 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 নাও, মজা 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 মজা, খাও খাও।
আজকের ভিডিওটা আমি সকাল 8টার থেকে স্টার্ট করছি। যদিও আমি রাত্রে রান্না করে রাখছি, তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে সারা দিনে আমাদের পানির লাইনে পানি থাকবে না, রাস্তায় ড্রেনে কাজ করতেছে। আর আমি অফ ক্যামেরা বিছানা ঝাড়া জোড়া দিয়ে নিছি, ঘর ঝাড়ু দিয়ে নিছি, শুধু আপনাদের সাথে শেয়ার করলাম এই যে ঘর মোছাটা। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করলাম, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ।
কি মিনু, চলে যাবা? হ্যাঁ দেখেন দরজার দিকে তাকিয়ে আছে, দরজাটা খুলে দেওয়ার জন্য বের হবে। চলে যাবা, আর থাকবে না? কথার উত্তর দিতেছে। ওরে আমার লক্ষ্মী সোনা রে। মিনু কখন আসবা? হ্যাঁ এই যে দরজা খুলতাছি, এই দেখেন তাকাইয়া আছে। কখন আসবা?
আটকে গেছে দরজা খোলা না, এই যে খুলে দিলাম, বাতাসে আটকে গেছে। আমাদের সামনে যাবে না, আমরা যদি সরে যাই না। ইস মিনু, ও যাবে না কি?
এখানে আমার ছেলে কোরআন শরীফ পড়তেছে আর ছেলের আব্বু হিসাব করতেছে বসে। আর এখন বেলা বাজে 12টা, বরাবর 12টা। ছেলেকে বললাম কোরআন শরীফ পড়ো, নামাজের ওয়াক্ত তো হচ্ছে, আবার আজান দিলে তারপরে নামাজ পড়তে চলে যাবা। এই জন্য ছেলেও কোরআন শরীফ পড়তে বসে গেল। আমাদের এখানে রাস্তায় কাজ করতেছে যে শব্দ হইতেছে অনেক। আমার ছেলেরে আরও আগে বলছি কোরআন পড়ার জন্য, একটু মিনিরি নিয়ে দুষ্টামি করতে করতে সময় গেল গা, 12টায় বেজে গেল। কোরআন পড়ে তারপরে আবার আজান দিলে নামাজ পড়তে চলে যাই। আজকে দুপুরে কি কি রান্না করলাম, আমি তো আজকে দিনে রান্না করি নাই, রাত্রে রান্না করে রাখছি। আমাদের এখানে পানির লাইনে লাইন বন্ধ করে দিছে, এই জন্য এই যে এখানে আমি ওস্তাবাজি করছি আলু দিয়ে, আর এখানে আমি লাউ দিয়ে রুই মাছ রান্না করছি, আর এখানে ভাত। এখন আমরা দুপুরের খাবার খেতে বসে যাব। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন।
মিনু, আমাদের মিনু সে দুপুরবেলা চলে গেছিল, এখন আবার আসছে। এই যে কিছুক্ষণ আগে আসলো, এসে দেখেন সে কথা বলতেছে অনেকক্ষণ ধরে, অনেক কথা বলতেছে, এখন চুপটি করে শুয়ে গেছে। মিনু, মিনু, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। টাটা দাও মিনু, আল্লাহ হাফেজ দাও।